আপনি কি জানেন, আরবের এক বিশাল পর্বতময় অঞ্চলে এমন একটি জাতি ছিল যাদের শক্তি আর স্থাপত্য দেখে মানুষ আজও অবাক হয়ে যায়, যারা পাহাড় কেটে ঘর বানাতো, বিলাসবহুল প্রাসাদে বসবাস করত। অথচ সেই শক্তিশালী জাতি এক মুহূর্তে ধ্বংস হয়ে গেছিল আল্লাহর গাজবে। হ্যাঁ, আজ আমরা জানব সামুদ জাতির ধ্বংসের সেই ভয়াবহ সত্য কাহিনী। সামুদ ছিল একটি সমৃদ্ধ, শক্তিশালী এবং প্রযুক্তিগতভাবে উন্নত জাতি। তারা পাথর কেটে ঘর বানাত, পর্বতের বুক চিরে প্রাসাদ গড়ে তুলত এবং নিজেদের শক্তিকে এতটাই বড় করে দেখত যে আল্লাহর শক্তিকেও তারা অবহেলা করত। আল্লাহ তাদের মাঝে হুদ হাসরের পর রাসূল হিসাবে পাঠালেন সালেহ আলাইহিস সালাম। তিনি তাদের বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তার দিকে ফিরে আসো, অন্যায় অবিচার ছেড়ে দাও। কিন্তু তারা বলল, আমরা কেন তোমাকে বিশ্বাস করব? সালেহ আলাইহিস সালাম তাদের সামনে একটি আল্লাহর বিশেষ নিদর্শন নিয়ে এলেন, আল্লাহর উটনি। তিনি বললেন, এই উটনিকে আল্লাহ তোমাদের পরীক্ষার জন্য পাঠিয়েছেন, তোমরা এটিকে কষ্ট দেবে না, হত্যা করবে না, এটি আল্লাহর একটি নিদর্শন। উটনি পানি পান করার দিন তোমরা কেউ পানি নিতে পারবে না, আর তোমাদের পানি নেওয়ার দিনে উটনি পানি নেবে না। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য স্পষ্ট পরীক্ষা এবং রহমত। কিন্তু সামুদ জাতি শক্তি আর অহংকারে অন্ধ হয়ে গেল। তারা বলল, যদি তুমি সত্যিই আল্লাহ রাসূল হও, তাহলে এমন একটি মিরাকল দেখাও যা আমরা চাই। আর যখন তারা নিজেদের চাওয়া মতো ঘটনাটি ঘটতে দেখল, তখনও তারা ঈমান আনল না, বরং তারা পরিকল্পনা করল এই উটনিকে হত্যা করবে। অবশেষে তারা একদিন আল্লাহর উটনিকে হত্যা করল। আর এই কাজটি ছিল আল্লাহর গাজাব ডেকে আনার সরাসরি কারণ। উটনিকে হত্যা করার পরে তারা সালেহ আলাইহিস সালামকে বিদ্রুপ করে বলল, আচ্ছা, তোমাকে যদি সত্যিই আল্লাহ পাঠিয়ে থাকেন, তাহলে যে আযাবের কথা বলেছিলে সেটা তো নিয়ে এসো। সালেহ আলাইহিস সালাম বললেন, তোমাদের ওপর আযাব আসবে 3 দিনের মধ্যেই, আর আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন হবে না। প্রথম দিন তাদের মুখমণ্ডল লাল হয়ে গেল, দ্বিতীয় দিন নীল হয়ে গেল, তৃতীয় দিন কালো হয়ে গেল এবং সেই তৃতীয় দিনের শেষে আকাশ কেঁপে উঠল, পৃথিবী গর্জে উঠল এক প্রচণ্ড শব্দে। একমাত্র চিৎকারেই শক্তিশালী সামুদ জাতি মুহূর্তে ধ্বংস হয়ে গেল। তাদের প্রাসাদ, তাদের ক্ষমতা, তাদের সব অহংকার মাটির সাথে মিশে গেল। কোরআনে আল্লাহ বলেছেন, তারা এমনভাবে ধ্বংস হল যেন কখনো এই পৃথিবীতে ছিলই না। ভাই ও বোনেরা, এই ঘটনা শুধু ইতিহাস নয়, আল্লাহর দেয়া এক চিরন্তন শিক্ষা। যখন কোনো জাতি অন্যায়, অহংকার আর আল্লাহর নিদর্শন অস্বীকারে ডুবে যায়, তার পরিণতি ধ্বংসই হয়। সামুদ জাতি শক্তিশালী ছিল, সভ্য ছিল, প্রযুক্তিগতভাবে উন্নত ছিল, কিন্তু আল্লাহর গাজাব থেকে তারা রক্ষা পায়নি। এমন আরও সত্য ঘটনা জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর মনে রাখুন, ইতিহাস শুধু পড়ার বিষয় নয়, তা থেকে শিক্ষা নেওয়ার বিষয়।